Good morning and welcome back to my daily vlog. তো আজকের নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে মাকে এই যে মাথায় দেখো একটুখানি মানে কি বলে মায়ের চুলগুলো তো পেকে গেছে, তো মাকে একটুখানি কালার লাগিয়ে দিই যাতে চুলগুলো কালো হয়, পাকা চুল কালো করতে হবে। আর এখানে হচ্ছে একটা বিষয় নিয়ে আমরা অবাক হয়ে গেছিলাম, কারণ এখানের অবাক হওয়ার কারণটা হচ্ছে বৌদির কাছ থেকে মা টাকা এনেছিল, তো টাকাটা মা দিয়ে আসতে গিয়েছিল, কিন্তু আর টাকাটা গল্প করতে করতে দিয়ে আসেনি। তো এখানেই বৌদি এখন বলছে টাকাটার কথা, তো আমি বলছি মা না তোমাকে দিয়ে আসলো টাকাটা। তারপর দেখো হঠাৎ করে মনে পড়লো যে টাকা নিয়ে গেছে কিন্তু দিয়ে আসেনি। মানে ঘটনা কীরকম বলো তো, এরকম কাণ্ড কি হয়? তো মা হচ্ছে এরকম এখন ভুলে ভুলে যায় কিছু জিনিস, সেজন্য এরকম হয়। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর দেখো এখানে বৌদিও ওইদিকে বসে আছে গল্প করতে করতে, সুন্দর মাথায় কালারটা দেওয়া হয়ে যাবে। আর বাবা ওইদিকে রান্নাঘরে হয়তো নাড়ু খেতে ঢুকেছে, কারণ গত রাত্রে নাড়ু বানানো হয়েছে। বাবা অনেকক্ষণ থেকেই নাড়ুগুলো খুঁজছে, যেহেতু অল্প একটুখানি একটা নাড়ু একটা নারকেলের বানানো হয়েছে সেজন্য আমি একটু লুকিয়ে রেখেছি। মা নিয়ে যাবে মামাদের বাড়িতে, তারপর কালকে দাদারা আসবে, পাশের বাচ্চাগুলো আছে ওদেরকে দিতে হবে, সেই জন্য তো বাবাকে বলেছি তুমি পরে খাবা, আজকে একদম পরে। আর তোমার ঠান্ডাও লেগেছে সেই জন্য আজকে নাড়ু খাওয়া স্কিপ। তো এই যে দেখুন দেওয়া হয়েই যাচ্ছে। আর আমার না খুবই বিরক্তিকর লাগে দিতে গেলে, আর হাতটা পুরোটা ভর্তি হয়ে যায়। এখন আমার মায়ের মাথায় হেয়ার কালারটা দেওয়া শেষই হয়ে গেল প্রায়। তো মা এখন কাকে একটা ফোন করবে।
হচ্ছে নারকেল পাতা পাড়ার চেষ্টা চলছে, কারণ কালকে ভাইফোঁটা, আর মা বানাবে হচ্ছে আশীর্বাদ। আশীর্বাদ বানিয়ে নিয়ে যাবে একদম ভাইয়ের জন্য, আমাদেরও লাগবে আমার জন্য। কাটো না, দাও দিয়া কাটো।
যাওয়াটাই তো বন্ধ। নিচে ইয়ে দান তো
এতখানি? ও মা, এ বাবা, মা দেখো কতখানি পেরে ফেললো। এতটা কি লাগবেই না এতটা, তাও পারলো। কালকে ভাইফোঁটা গাইস। চলো তোমাদেরকে আজকে আশীর্বাদ বানানো শেখাবো। এই দেখো,
জানো তো এই আশীর্বাদ বানানোর একটা কিন্তু ইসে আছে, মানে আমার এক ঠাকুমা পারতো, মেজো ঠাকুমা। তো মেজো ঠাকুমার কাছ থেকে প্রতি বছর ভাইফোঁটার সময় মা গিয়ে বানিয়ে আনতো। সেটা একটা অদ্ভুত ব্যাপার, ভাইফোঁটার সময় প্রত্যেক বছর যাবে। তারপর মা এক বছর ভাইফোঁটার দুদিন আগে জেদ করলো যে এবার যাব, গিয়ে বানিয়ে আনবো না, গিয়ে একদম শিখে আসবো। তো মা গিয়ে একবেলায় শিখে এসেছে। তারপর মা যখন বাড়িতে মানে শিখে আসলো, শিখে আসার পর বাড়িতে আমিও একবেলায় একবারে বানিয়ে ফেলেছি। কিন্তু আজকে যখন ঠিক এক বছর পর আমি একটা আশীর্বাদ বানাচ্ছি, তখন কিন্তু প্রথমটাই আমি ভুল করে ফেলেছিলাম।
তো ভুলটা আর আমি তোমাদেরকে দেখাইনি, এইখানে দেখো। তারপর যখন আমি আরেকটা শুরু করেছি প্রথম থেকে, মানে যেহেতু যদি ভালো মানে ঠিকঠাক হওয়ার জন্য, তো এটা হচ্ছে ঠিকঠাক হয়েছে। আর প্রথমটাই ভুল হওয়াতে খুব খারাপ লেগেছে যে আমি পারা জানা জিনিসটাও ভুল করে ফেললাম, কীরকম কীরকম একটা লাগে না। তো দেখো এটা কিন্তু অনেকটাই কঠিন। আমি অন্য কোনো দিন একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে এটা কিভাবে বানাতে হয়, মানে ঠিকঠাকভাবে দেখাবো। তো আজকে আমি ঠিকঠাকভাবে দেখাতে পারছি না, তো এভাবেই দেখাচ্ছি। এই দেখো প্রায় কমপ্লিট হয়ে এসেছে আশীর্বাদ বানানোটা। আর এটা হচ্ছে আমাদের ভাইফোঁটাতে লাগবেই, ধান দুর্ব সঙ্গে এই ভাই সঙ্গে এই আশীর্বাদটা দিতে হবে, মানে নারকেল পাতা দিয়ে বানানো হয়, এটাকে আশীর্বাদ বলা হয়। এক পাশটা হচ্ছে একটু চ্যাপটা ধরনের, আর এই যে দেখো এই পাশটা তো কমপ্লিট হয়ে গেছে। এখন এই পাতাগুলো কেটে ফেললেই কমপ্লিট হয়ে যাবে আশীর্বাদটা। তো এই যে দেখো আশীর্বাদটা কীরকম হয়েছে, এই জিনিসটা আমাদের প্রতি বছর লাগে ভাইফোঁটার সময়।
করে হঠাৎ করেই এখন বাজারে যাচ্ছি, ফোন করলো দাদা, মানে একটা কাজের জন্য আমি ফোন করেছিলাম, তো হঠাৎ করেই ফোন করে বললো যে তুই বাজারে আয়, তাহলে একবারে কাজটা হয়ে যাবে। আর এদিকে হচ্ছে কালকে ভাইফোঁটা, সেই জন্য মাও বলছে যে যা বাজারে গিয়ে তোর মামাদের জন্য গেঞ্জি টেঞ্জি শার্ট বা যেটাই হয় সেটা একটা নিয়ে আয়। তো আমিও ভাবছি কালকে ভাইফোঁটা তো দাদার জন্য কিছু একটা আনতে হয়, কিন্তু অবস্থা সেরকম একটা নেই, দেখা যাক কি দেই দাদাকে, হয়তো কালকে না দিলেও পরে দিব। তো বাজারে যাই, তোমাদের সাথে পরে দেখা হবে। গিয়ে জিনিসটা আগে কিনি আর কাজটা কি আছে সেগুলো করে আসি। সামনে একটা টোটো আছে, যদি পাওয়া যায়, ওই দেখো, যদি বাজারে যায় তাহলে চলে যাব।
টোটোতে উঠে দেখো একদম চলে যাচ্ছি কালীবাড়ি মেলার পাশ দিয়ে। সেদিনকে দেখেছিলাম শুধু সার্কাসটা হচ্ছে আর নাগরদোলনাটা রেডি করছে। আজকে দেখো নাগরদোলনাটা রেডি হয়ে গেছে, বাচ্চাদের ট্রেন গাড়ি এসেছে। তারপর ওখানে ওই যে বাচ্চারা লাফালাফি করে না, একদিক দিয়ে উঠে আরেক দিক দিয়ে নামে, কি বলে ওটা আমি নাম ধাম জানি না। আর এবার কিন্তু মেলার মাঠে দোকানপাটগুলো খুবই পাতলা পাতলা, আগের মতন মানে দোকান বসেনি, প্রচণ্ড পাতলা পাতলা। আর এই যে দেখো একদম বাজার টাজার করে আমি কিন্তু বাড়ি চলে আসছি এখন, বেশি দেরি করিনি। আর এই যে হচ্ছে বাড়ির আগে যেখানে কালী পুজো হচ্ছিল।
তো আজকে তো বাজারে গেছিলাম, বাজারে হচ্ছে ভাইফোঁটার জিনিস আনার জন্য, আর আমার কিছু কাজ ছিল সেগুলো করার জন্য। তো ভাইফোঁটার জিনিস নিয়ে এসেছি, সবগুলোই পছন্দ হয়েছে, মানে একটা জিনিস পছন্দ হয়নি খুব একটা না, মানে ওই জিনিসটা আর মানে পাওয়া যাচ্ছে না, ওইটার মধ্যে ওই সাইজের মধ্যে আর কালার নেই। আর এই দেখো এটা হচ্ছে আমার দাদার জন্য এনেছি টি শার্ট, দাদা নিজে পছন্দ করেছে, কিরকম হয়েছে না, হালকা কালার সবসময় পরে দেখে এইরকম কালারটাই নিয়ে আসলো। আর হচ্ছে এইটা হচ্ছে আমার বড় মামুর জন্য পছন্দ হয়েছে এটা সবারই, কিন্তু সমস্যা হচ্ছে এই জিনিসটাতে মামুর সাইজটা তো মিলে গেছে, কিন্তু এটা যে আছে আরও একজন বড় মামা, ওই মামার জন্য সাইজটা মানে এই সাইজে আর অন্য কোনো কালার নেই, সেই জন্য এইটাই নিতে হলো। আর যে কালারগুলো আছে ওগুলো একদম মানে বিদঘুটে কালার, পছন্দ হয় না দেখলে, তো এটা তবুও মোটামুটি চলে, সেজন্য আনলাম। মামাকে, মামা তুমি মাইনা নিও, সরি আর কালার পাই নাই তোমার জন্য।
এই কালারটা তুমি একটু ম্যানেজ করে পরবা। এবার তোমার বোন দিতেছে, মানে ভাগ্নি পছন্দ করে আনছে, আর পাই নাই, কি করব, একটু ম্যানেজ করবা। তো এই কটা জিনিস আনছি। আর আমি যে ওইখানে মিষ্টি আনছি কালকে দাদার জন্য, মানে দাদাকে ফোঁটা দিব সকালবেলা, তো মিষ্টি আনলাম। আর এই যে গেঞ্জিগুলো কীরকম হয়েছে কমেন্ট করে সবাই জানাবে গেঞ্জিগুলো।
তারপর বাড়িতে এসে দেখো খাওয়া দাওয়াটা শুরু করে দিলাম। তোমাদেরকে আগে গেঞ্জিগুলো দেখালাম মামাদের আর দাদার জন্য। দাদার জন্য একদমই কম দামি এনেছি, কারণ এই সময় মানে যে সময়টা এখন এই সময় হাতের অবস্থা খুবই খারাপ, তো একদমই কম দামি এনেছি। দাদাকে এবার অন্য কিছু দেওয়ার ইচ্ছা ছিল আমার, কিন্তু সেটা হয়নি। যাই হোক, যেমনটা পেরেছি তেমনটা দিয়েছি। তো আরেকজন দাদা বাকি রয়ে গেছে, ওর জন্য আনতে হবে, মানে ওকে হুট করে বলা হয়েছিল, সেই জন্য ওর জন্য আবার বাজারে গিয়ে আনতে হবে, সেটা দাদাকে বলেছিলাম। তো বাড়িতে এসে এই যে দেখো ডাল পাঁপড় আর হচ্ছে কি যেন বাঁধাকপির ঘন্ট দিয়ে ভাত খাচ্ছি। আর আমার মামাদের গেঞ্জিগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভাতটা আগে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। সকাল সকাল নটার সময় আজকে একটু ভাত খেয়েছিলাম, আর খাওয়া হয়নি। তো খাওয়া দাওয়া শেষ করে যে দুটো কাজ এনেছিলাম, যে ব্লাউজের দুটো কাজ, সেগুলো আগে কমপ্লিট করি, তারপর দেখা যাবে। এই তো পাইপিংটা এখন লাগাচ্ছি, পাইপিং লাগানোর পর লেস লাগিয়ে ফিটিং দিলেই ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে যাবে। মানে এই ব্লাউজটা অনেক বড় সাইজের ব্লাউজ, আর অতিরিক্ত ওভার সাইজের ব্লাউজ বানাতে না আমার খুব বিরক্তি লাগে, আমার কেন যেন ভালো লাগে না এত বড় সাইজের ব্লাউজ। মোটামুটি ওই চৌত্রিশ ছত্রিশ সাইজটা ঠিক আছে, কিন্তু চল্লিশ বিয়াল্লিশ বাপ রে বাপ, এটা তো একদম অসম্ভব ব্যাপার। অসম্ভব অসম্ভব তো নয়, সম্ভবই, কিন্তু খুবই বিরক্তিকর লাগে এত বড় ব্লাউজগুলো বানাতে আমার। তো এই যে ব্লাউজটা বানাচ্ছি, কাজের কাজ তো কী কী করবো, কাজ তো করতেই হবে, কিছু করার জন্যই কিছু কাজ করতে হয়। আর এই চ্যানেলের সঙ্গে সঙ্গে আমি সেলাই কাজটা কন্টিনিউ রাখছি। চ্যানেলটাতে আমি যতটুকু সম্ভব সময় দেওয়ার চেষ্টা করি, মানে চ্যানেলে যতটুকু সম্ভব চ্যানেলে কাজ করার চেষ্টা করি, কিন্তু তবুও হয়ে ওঠে না, কী করব। এই কাজগুলোও করতে হয় সঙ্গে সঙ্গে, না করলে তো হয় না। এই কাজটাই আমার এখন মানে আসল প্রফেশন, চ্যানেলটা দাঁড়ালে তারপর হবে চ্যানেলটা আসল প্রফেশন। তো এই যে দেখো আমার ব্লাউজটা কিন্তু কমপ্লিট হয়েই গেল প্রায়। এই যে ব্লাউজটা হয়ে গেছে কমপ্লিট, একদম প্রিন্সেস কাটের মধ্যে, সামনে হুক দিয়ে সুইট হার্ট নেক, আর পেছনটা হচ্ছে গোল গলা। প্রিন্সেস কাটের মধ্যে কিন্তু সবাই মনে রাখবে, মানে এটা সামনে হুক কিন্তু কোনো বাটি সিস্টেম ব্লাউজ নয়, সিম্পলের মধ্যে। ব্লাউজটা দেখতে সুন্দর হয়েছে, কিন্তু এটার থেকে আরেকটা আছে পিঙ্ক কালারের, দুটো same size same design same মানুষের ব্লাউজ, তো এটার থেকে ওই ব্লাউজটা বেশি সুন্দর হয়েছে। তো এই ব্লাউজটা দেখো, এটা হচ্ছে বালুচরি সিল্ক, কিন্তু মনে হয় এই সিল্কটা একটু অন্য ধরনের সিল্ক।
দুটোতেই বালুচরির ডিজাইন করা। তো এই যে ওভারসাইজ ব্লাউজগুলো না মাঝখানের দিকটা একটু এরকম প্রবলেম হয়ে যায়, তবে পরলে পরে ম্যানেজ হয়ে যায়, কোনো ব্যাপার না। তবে ওই ব্লাউজটার থেকে এই ব্লাউজটা বেশি সুন্দর, কাপড়টাও সফট, এই ব্লাউজটা ভালো হয়েছে। তো ব্লাউজগুলো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোন পরবর্তী ব্লগে। Tata, bye bye.